হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো ফাইনালি আজকে আমরা বিলসার উদ্দেশ্যে বের হয়েছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ বানাতে যাচ্ছি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ফাইনালি আমরা রেডি, আমার ক্যামেরা পিছনে আছে আমার ছোট ভাই অপু। তো আমরা বিলসার উদ্দেশ্যে এখনই বের হব, গাড়িও আসছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো অনেকদিন পর চলে আসলাম আবারও আপনাদের সাথে সেই নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ওয়েদারটাও দারুণ ছিল, মেঘলা আকাশ, সাথে রোদও আছে, আবার দেখা যায় আকাশে অনেক মেঘ, যদিও এখনো দেখা যাচ্ছে না। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকে দেখাবো বিলসার ভিউ। বিলসার ভিউ আজকে অনেক জোশ ছিল। তো ফাইনালি অনেকদিন পরও আবার চলে আসলাম আপনাদের সাথে সেই ভিডিও নিয়ে। তো যাই হোক, আমরা প্রায় বিলসার ভিতরে ঢুকে গেছি। তো সামনেই দেখতে পাচ্ছেন বিলসা বড় ব্রিজ। তো ভিউটা পুরো অস্থির ছিল।
সো ফাইনালি গাইস আমরা বিলসা চলে এসেছি, কিন্তু ঈদের মধ্যেও আসছিলাম, তেমন একটা পানি নাই, বিলসা তেমন ভাবে পরিপূর্ণ না। মানে এক কথায় যেমন একতরফা ভালোবাসা, ঠিক তেমনই বিলসা চলনবিল পানি ছাড়াও পরিপূর্ণ নয়, এক কথায় বলতে গেলে অপূর্ণ। তো দেখতে পাচ্ছেন বিলসা পানি নেই, যার কারণে কেমন জানি অপূর্ণ অপূর্ণ মনে হচ্ছে। আসলে বিলসা পানি ছাড়া, মানে বিলসার যে একটা ভিউ, এটা আর কি পানি ছাড়া কখনোই ফুটে ওঠে না। তো আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন পানি নাই বিলসায়। খুব বাতাস উঠতেছে, দেখতে পাচ্ছেন। মনে হয় সম্ভবত বৃষ্টি হতে পারে। তো বৃষ্টি হলে কিছু করার নাই, যেহেতু চলে আসছি আমরা। এইদিকে ভিউ না হয়। তো আমাদের চলন বিলে আর কি পানি নেই, যার কারণে তেমন ভাবে বিলসায় মানুষের ভিড় নেই। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে শুক্রবারে ফ্রাইডেতে মানুষ হয় কম বেশি। এই যায় চলে গেছে এরা। না না স্কিপ করিস না, ভিডিও কর, ভিডিও।
তো বেশ কিছুদিন যাবৎ ভিডিও তেমনভাবে পোস্ট দেওয়া হয় না, তো ইনশাআল্লাহ সবাই সামনে ভালো ভালো ভিডিও পাবেন। তো অনেকেই জানেন যে আমি একটা চাকরিতে ঢুকছি, দেন পল্লী বিদ্যুতের। তো সামনে ইনশাআল্লাহ পল্লী বিদ্যুতের বিদ্যুৎ সম্পর্কিত যেসব ভিডিও আছে তো এগুলোই আপডেট আসবে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং noyon two point zero seven follow দিয়ে পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখবেন এবং সবাই সাপোর্ট দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।